হ্যালো ফ্রেন্ডস, আজকে তোমাদের সঙ্গে শেয়ার করতে চলেছি পেঁপের একটা নিরামিষ রেসিপি। এই রেসিপি রুটি পরোটার সঙ্গে খেতে খুবই সুস্বাদু লাগে, সম্পূর্ণ নিরামিষ রেসিপি। এটি কিভাবে আমি বানিয়ে নিই সেটাই আজকে তোমাদের সঙ্গে শেয়ার করব। এখানে আলু এবং পেঁপে ছোটো ছোটো করে টুকরো করে কাটা আছে, নিয়েছি পরিমাণ মতো ভিজিয়ে রাখা ছোলা। তো পেঁপের পরিমাণটা বেশি আছে, 3 ভাগ মতো, আর আলুটা নিয়েছি 1 ভাগ মতো। এখানে জিরে আদার পেস্ট নিয়েছি। এখন রেসিপিটা বানিয়ে নেব। কড়াইতে অল্প সর্ষের তেল দিলাম, ফোড়ন হিসেবে দেব তেজপাতা আর দুটো শুকনো লঙ্কা। ফোড়নটা ভাজা হয়ে গেল। এখন দিয়ে নিচ্ছি আদা এবং জিরের পেস্ট। চা চামচের ভর্তি করে 1 চামচ এখানে দিলাম। অল্প করে একটু নাড়িয়ে চাড়িয়ে নেব। এরপরে আমি দিয়ে নিচ্ছি কেটে রাখা আলু এবং পেঁপেটা। তো একদম সরল সাদা সিধে রান্না এবং পুষ্টিকর, এইভাবে তোমরা বানিয়ে নিতে পারো। নাড়াচাড়া করে দিলাম এখন একটু। এখানে মশলার ব্যবহার খুবই কম হয়। আমি পরিমাণ মতো নুন দিলাম, দিলাম 1 চিমটি পরিমাণ হলুদ। এখানে হলুদের ব্যবহার খুবই সামান্য হবে, অতিরিক্ত হলুদ কিন্তু এই রেসিপিতে যায় না। কোনো রকম কালার গুঁড়ো লঙ্কাও এই রেসিপিতে যায় না। একদম অল্প মশলায় এই রেসিপিটা বানিয়ে নেওয়া যায়। দিলাম ছোটো একটা সাইজের টমেটো কেটে রাখা, একটা কাঁচা লঙ্কা। ঝালটাও এখানে একদম অল্প হবে। এইভাবে সমস্ত কিছু দিলাম। এখন দিয়ে নেব ভিজিয়ে রাখা কাঁচা ছোলাটা। সমস্ত কিছু নাড়াচাড়া করে লো আঁচেতে কিন্তু এটাকে একটু হতে দিতে হবে। এভাবে একটু ঢেকে দিলাম। ঢেকে দেওয়ার পর আর একবার ঢাকাটা খুলে আমি নাড়াচাড়া করে দিচ্ছি। এখন এখানে সেদ্ধ হবার জন্য একটু ব্যবহার করছি অল্প একটু জল, একদম সামান্য জলটা দিয়েছি, সেদ্ধ হওয়ার মতো জলটা দিয়েছি, অতিরিক্ত জল দেব না। অল্প করে জল দিয়ে লো আঁচে ঢেকে সময় দিয়ে এটাকে সেদ্ধ করে নিতে হবে। দেখতেই পাচ্ছ সবজি থেকে কতটা জল বেরিয়েছে। এবার একটা ম্যাশারের মাধ্যমে অল্প অল্প করে আমরা চেপে চেপে এভাবে কিছুটা পেঁপে আলু আমরা একটু ম্যাশ করে নেব। তাহলে কি হয়, রেসিপিটা দেখতে সুন্দর হয়, মাখো মাখো দেখতে লাগে। দেখতেই পাচ্ছ কয়েকটা আলু এবং পেঁপে এখানে ভেঙে গিয়ে বেশ মাখা মাখা হয়ে গেছে। রেসিপিটা আমার কমপ্লিটের দিকে। এখন দিয়ে নিলাম স্বাদ মতো অল্প একটু চিনি দিলাম, আর দিলাম গরম মশলার গুঁড়ো। দিয়ে সমস্ত কিছু নাড়াচাড়া করে দেব। সমস্ত কিছু নাড়াচাড়া করে দিলাম। এখন দিয়ে নিচ্ছি একটু ধনে পাতা আর একটা কাঁচা লঙ্কা আমি গার্নিশিংয়ের জন্য দিলাম। যেহেতু নিরামিষ রেসিপি, শেষে অল্প পরিমাণ ঘি দিয়ে আমি এটাকে স্ট্যান্ডিং টাইমে রেখে দেবো 2 মিনিটের জন্য। বন্ধুরা, তোমরা কমেন্ট করে জানিও এই রেসিপি তোমাদের কাছে কেমন লাগলো। তাহলে কমপ্লিট হয়ে গেল আমার পেঁপে আলু নিরামিষ সবজি, যেটা রুটি পরোটার সঙ্গে দুর্দান্ত লাগে খেতে। বন্ধুরা, আজকের মতো টাটা।